নমস্কার, আপনাদের সঙ্গে আমি Dipayan, Dipayan Speaks আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আজকে ভূত চতুর্দশী এবং আগামীকাল মহা সমারোহে হিন্দু বাঙালির ঘরে ঘরে মা কালীর আরাধনা সাধিত হবে। এই বিশেষ সন্ধিক্ষণে আজকে আপনাদের এমন একজন মানুষের কথা বলবো যার জীবনের সঙ্গে কালী পুজো এবং কালীর সাধনা ওতপ্রোতভাবে জড়িত হয়ে আছে এবং এই মানুষটি কিন্তু ব্যক্তিগত মোক্ষ কিংবা ব্যক্তিগত ভক্তির মধ্যে নিজেকে আবদ্ধ রাখেননি। এই মানুষটি হয়ে উঠেছিলেন সেই সময় অত্যাচারী ব্রিটিশ সাম্রাজ্যবাদীদের ত্রাস। ইতিহাসের নিরিখে, ইতিহাসের বিশ্লেষণে এই মানুষটি ডাকাত হিসেবে অভিহিত হয়েছেন, কিন্তু আমার বিশ্লেষণে, যেহেতু আমি নিজেকে একজন সমাজবদ্ধ জীব বলে মনে করি এবং আমার যা সঠিক তাই আপনাদের শোনাই এবং দেখাই, তাই আমার বিশ্লেষণে এই মানুষটি মোটেও ডাকাত নন। এই মানুষটি গরিব, মেহনতি, শ্রমজীবী মানুষের পরিত্রাতা। আজকে আমি আপনাদের raghu dakat এর কথা শোনাবো। কিছুদিন আগেই dev অভিনীত raghu dakat চলচ্চিত্রটি মুক্তি পেয়েছে। সেটি ইতিহাস আশ্রিত একটি চলচ্চিত্র, কিন্তু আমি মূল ইতিহাসটি আপনাদের সামনে উন্মোচিত করব। raghu dakat এ এমন এক সময় যখন ভারতবর্ষে ব্রিটিশ সাম্রাজ্যবাদ একেবারে শিকড় গেড়ে বসেছে এবং তাদের অত্যাচারে সমগ্র গ্রাম বাংলা ত্রাহি ত্রাহি রব করে উঠছে। চব্বিশ পরগনা, হুগলি, মেদিনীপুর, নদিয়া, মালদা, মুর্শিদাবাদ সমস্ত অঞ্চলে সেই সময় ইংরেজ কুঠিয়ালরা নীল চাষের প্রবর্তন করে। সময়টা আঠেরোশো ষাট আঠেরোশো একষট্টি। ভারতের ভাইসরয় সেই সময় ছিলেন লর্ড ক্যানিং এবং এটা আমাদের বুঝে নিতে অসুবিধা হয় না যে অত্যাচার এবং নিপীড়নের নির্দেশটা একেবারে সরাসরি ব্রিটিশ রাজার মধ্য দিয়ে ভারতের ভাইসরয় এবং সেই ভাইসরয়ের কাছ থেকে গ্রাম বাংলার নীলকুঠি সাহেবদের কাছে চলে এসেছিল। অত্যাচারে সবাই নিজেদের কলঙ্কিত করেছিলেন এবং নীল চাষের ব্যাপারটা আমি আপনাদের অত্যন্ত সংক্ষেপে বলছি। গ্রাম বাংলায় যে সমস্ত ধান জমি ছিল কিংবা অধিক বহুফসলি জমি ছিল, সেই জমিতে ইংরেজ নীলকর সাহেবরা তাদের ভারতীয় কিছু তল্পিবাহক দালালদের দিয়ে গরিব মেহনতি কৃষকদের জোর করে নীল চাষ করাতে বাধ্য করতেন। এই নীল কাপড়ের জন্য সমগ্র ইউরোপে বহুল সমাদৃত ছিল। এই নীলের দ্বারাই কাপড় রঞ্জিত হতো এবং এই নীল একবার যদি কোনো জমিতে চাষ করা হয় তাহলে সেই জমিতে অন্য কোনো ফসল আর কোনোদিন উৎপাদিত হবে না। সুতরাং স্বাভাবিকভাবেই যারা কৃষিজীবী মানুষ তারা নীল চাষ করতে চাইতেন এবং এই নীল চাষ করার ফলে অত্যন্ত কম মজুরি তাদের দেওয়া হতো। সমস্ত মুনাফা উঠত ব্রিটিশ সাম্রাজ্যবাদী এবং তাদের দালাল ভারতীয় কিছু মোসাহেবদের পকেটে। সুতরাং নীল চাষ স্বাভাবিক পন্থায় হতো না। বীভৎস অত্যাচার করে চাষিদের দিয়ে বাধ্য করানো হতো নীল চাষ করতে এবং সেই উৎপাদিত নীল চলে যেত ইউরোপে। এই নীলের মধ্যে ভারতীয় শ্রমিক কৃষকদের রক্ত লেগেছিল। প্রতিনিয়ত অত্যাচারে শোষিত হতে হতে জর্জরিত হয়ে পড়েছিল সমগ্র বাংলা, কারণ সেই সময় বাংলাই ছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদের মূল ভিত্তি। এবং ঠিক এই জায়গা থেকেই উঠে এলেন বিপদের পরিত্রাতা, দরিদ্রের ত্রাতা raghu dakat. তারা দুই ভাই ছিলেন, বিধু এবং raghu. খুব ছোটবেলায় raghu ডাকাতের জীবনে একটা মর্মান্তিক পরিণতি নেমে আসে। raghu ডাকাতের বাবাও কিন্তু ছিলেন একজন প্রতিবাদী মানুষ। এই নীল চাষের বিরুদ্ধে তিনি গ্রামের চাষিদের একত্রিত করতে শুরু করেছিলেন। আর তাই একদিন হঠাৎ করে নীলকর সাহেবের লাঠিয়ালরা raghu ডাকাতের বাবাকে ধরে নিয়ে যায় এবং সেদিনই নীলকুঠিতে বীভৎস অত্যাচারের মধ্য দিয়ে অর্ধমৃত অবস্থায় তার পরের দিন প্রকাশ্য রাস্তায় raghu ডাকাতের বাবাকে ফাঁসিতে ঝুলিয়ে দেয় এই নীলকর সাহেবরা। এবং সেই সময় থেকেই raghu সিদ্ধান্ত নেয় যে এমন একটা দিন আসবে যখন সে নিজেই একটা বাহিনী তৈরি করবে এবং প্রত্যেক অত্যাচারী ইংরেজ এবং তার ভারতীয় এই ঘৃণ্য তল্পিবাহকদের একেবারে নরকের দরজায় প্রেরণ করবে। সেই দিন থেকে শুরু হয়ে যায় raghu ডাকাতের raghu dakat হয়ে ওঠার এই সুচিন্তিত পর্ব এবং এর মধ্য দিয়েই এমন এক মহানায়কের উদ্ভব ঘটতে থাকে গ্রাম বাংলায়, যিনি পরবর্তী সময় হয়ে উঠবেন প্রত্যেক দরিদ্র শ্রমজীবী মানুষের ভরসা এবং ঘুরে দাঁড়ানোর এক অনমনীয় হাতিয়ার। এরপর বেশ কয়েক বছর অতিক্রান্ত হয়ে গেছে। raghu এবং তার দাদা বিধু ক্রমশ যুবক হয়ে উঠছেন, তারা লাঠি চালনায় দক্ষ হয়ে উঠছেন। ঠিক এই সময় একদিন গভীর রাত্রে বিধু এবং raghu dakat দেখতে পেলেন যে অদূরেই তাদের মা দাঁড়িয়ে আছেন। মা অর্থাৎ গর্ভধারিণী জননী। তিনি তাদের ডাকছেন এবং ডাকতে ডাকতে তিনি চলে যাচ্ছেন নিজের কুড়ে ঘরের দিকে। বিধু এবং raghu dakat মায়ের সেই ডাক শুনে কুড়ে ঘরের দিকে এগিয়ে গেল এবং সবিস্ময়ে কুড়ে ঘরে পৌঁছে তারা দেখল যে তাদের গর্ভধারিণী জননী গভীর নিদ্রায় নিদ্রিত। সুতরাং এর পর থেকেই এই অলৌকিক চেতনার মধ্য দিয়ে তারা উপলব্ধি করতে পারল যে এমন এক শক্তি তাদের অন্তরে অন্তঃস্থিত হতে চাইছে, যিনি কিন্তু সাধারণ মানবী কিংবা মানুষই নন। এবং তারপরে কিছুদিন বাদেই এই দুই ভাই স্বপ্নাদেশ পেল। মা কালী স্বয়ং তাদের দেখা দিয়ে বললেন যে সেই স্থানে তিনি পূজিতা হতে চান এবং সেখানে যেন তার মন্দির প্রতিষ্ঠিত হয়। এবং এরপরেই raghu dakat মা কালীর মন্দির প্রতিষ্ঠা করে মা কালীর আরাধনা করতে শুরু করেন। সমগ্র গ্রাম বাংলার মানুষ এই raghu ডাকাতের কালীর নামে জয়ধ্বনি দিতে থাকে। raghu ডাকাতের কালী শুধুমাত্র যে একটি পাষাণ প্রতিমা তা কিন্তু নন। এবং আমি পূর্বেই বললাম যে raghu dakat কিন্তু ব্যক্তিগত মোক্ষ কিংবা ব্যক্তিগত ভক্তি স্তরে নিজেকে আবদ্ধ রাখেননি। তিনি হয়ে উঠেছেন সর্বসাধারণের শোষিত নিপীড়িত জনগণের একমাত্র পরিত্রাতা, যে পরিত্রাতা ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর শক্তি প্রদান করবে। এবং raghu ডাকাতের এই শক্তির উৎসস্থল হয়ে উঠলেন আদ্যাশক্তি মহামায়া মা কালী। গঙ্গার ধারেই হুগলির ত্রিবেণীর বাসুদেবপুরে এই raghu ডাকাতের কালী মন্দির আজও অবস্থিত আছে। প্রত্যেক অমাবস্যায় raghu dakat ছাগ বলি তো দিতেনই এবং তার সঙ্গে ল্যাটা মাছ পোড়া দিতেন মায়ের ভোগে। সেই প্রথাও কিন্তু এখনো প্রচলিত আছে। তবে এর সাথে সাথে raghu ডাকাতের অন্তরে যে তামসিক বৃত্তি ছিল, অর্থাৎ ডাকাত সর্দার হওয়ার কারণে বহু ন্যায় প্রতিষ্ঠা যেমন তিনি করেছিলেন, তার পাশাপাশি একথা কিন্তু বলতেই হবে যে বহু নিরপরাধ মানুষকেও কিন্তু নির্বিচারে raghu dakat হত্যা করতেন এবং সেই হত্যা করার পর তাদের কাছ থেকে সমস্ত ধন সম্পদ লুট করে raghu dakat কিন্তু নিজের কাছে রাখতেন না। সমস্ত দরিদ্র মেহনতি শ্রমজীবী মানুষের মধ্যে দিয়ে চাষি ভাইদের ঘরে ঘরে সেই টাকা বিলিয়ে দিতেন। আদ্যাশক্তি মহামায়া raghu ডাকাতকে প্রকৃত নির্বিকল্প ন্যায়ের সন্ধান দেন। তাহলে সেই গল্পটাই এবার আপনাদের শোনাই। সাধক রামপ্রসাদের কথা তো আপনারা সকলেই জানেন। মহামায়ার এমন একনিষ্ঠ সাধক খুবই কম আছে। সেই সাধক রামপ্রসাদ একবার ত্রিবেণী হয়ে নির্দিষ্ট গন্তব্যের অভিমুখে যাত্রা করেছিলেন। তখন গভীর রাত্রি, রামপ্রসাদ সেন গান গাইতে গাইতে চলেছেন তার গন্তব্যের অভিমুখে। স্বাভাবিকভাবেই raghu ডাকাতের বাহিনী রামপ্রসাদকে আটক করল এবং raghu ডাকাতের কাছে নিয়ে এলো।
সেই সময় raghu dakat ভ্রমবশত একথা মনে করলেন যে রামপ্রসাদের কাছে হয়তো প্রচুর বিত্ত থাকতে পারে এবং সেই কারণে রামপ্রসাদকে মৃত্যুদণ্ড দেওয়ার সিদ্ধান্ত নিলেন raghu dakat. হাঁড়ি কাঠে নিয়ে যাওয়া হলো রামপ্রসাদ সেনকে। রামপ্রসাদ তার আগে একটাই অনুরোধ করেছিলেন রঘুকে। তিনি বলেছিলেন যে আমার এক বিশেষ জায়গায় যাওয়ার আছে, তারা আমার প্রতীক্ষা করছে, আমি ফিরে আসি, তারপর তোমরা যদি আমাকে উৎসর্গ করতে চাও মায়ের কাছে, আমি বাধা দেব না। কিন্তু raghu তা শুনলেন না। তিনি মনে করলেন এটা একটা ছলনা পালিয়ে যাওয়ার। সুতরাং রামপ্রসাদকে ধরে বেঁধে হাঁড়ি কাঠের সামনে নিয়ে যাওয়া হলো। রামপ্রসাদের চোখে জল এবং এই অশ্রুতে ভয়ের কোনো চিহ্ন ছিল না। রামপ্রসাদ কাঁদছিলেন, তার কারণ তিনি একথাই তখন ভাবছিলেন যে জীবনে আর মায়ের নাম করা হলো না। খাঁড়া তুললেন raghu dakat. যে মুহূর্তে খাঁড়া নেমে আসতে যাচ্ছে রামপ্রসাদের ওপর, ঠিক সেই মুহূর্তে সাধক রামপ্রসাদ সেন গান ধরলেন। তিলেক দ্বারা ওরে সমন, বদন ভরে মাকে ডাকি, বিপদকালে ব্রহ্মময়ী আমার, আসেন কিনা আসেন দেখি। এই গান যখন রামপ্রসাদ সেন করছেন, তখন হঠাৎই উদ্যত খড়গধারী raghu dakat দেখতে পেল যে হাঁড়ি কাঠে কোথায় রামপ্রসাদ, হাঁড়ি কাঠে মাথা দিয়ে আছেন স্বয়ং আদ্যাশক্তি মহামায়া মা কালী। সুতরাং এই দৃশ্য দেখে হাতের খাঁড়া পড়ে গেল রঘুর এবং সেই দিন থেকে তিনি রামপ্রসাদের কাছে প্রতিজ্ঞা করলেন যে এখানে আর কোনোদিন কখনো নরবলি হবে না। এবং সেই থেকে আজ পর্যন্ত raghu ডাকাতের কালী মন্দিরে ছাগ বলি অবশ্যই হয়, কিন্তু নরবলি সেই দিন থেকে নিষিদ্ধ হয়ে গেছে। মা কালী এর মধ্যে দিয়ে raghu ডাকাতকে কি বলতে চেয়েছিলেন? খুব সোজা কথা, আমাদের হিন্দু ধর্মে দুর্গা কালী থেকে শুরু করে কৃষ্ণ একটা কথা বারবার বলেছেন যে দুষ্টের দমন করো, শিষ্টের পালন করো। সুতরাং নির্বিচারে নরহত্যা যেন না হয়। raghu dakat এই শিক্ষাই মা কালীর কাছ থেকে পেলেন এবং তারপর থেকে raghu ডাকাতের খড়গ শুধুমাত্র নেমে আসতো অত্যাচারী জমিদার, জোতদার এবং ভূস্বামীদের ওপর, আর ব্রিটিশ সাম্রাজ্যবাদীরাও তার ন্যায় বিচারের হাত থেকে রেহাই পায়। raghu dakat এতটাই সাহসী ছিলেন যে তিনি যেখানে ডাকাতি করতে যেতেন, সেই জমিদার হোক কিংবা নীলকর সাহেব, আগে থেকে চিঠি দিয়ে তাদের জানাতেন যে এই দিনে এই সময় আমি ডাকাতি করতে যাব, তোমার ক্ষমতা থাকে তাহলে তুমি আমাকে আটকাবে। এমনই একটা ঘটনা আপনাদের শোনাই। ব্রিটিশের একজন পোষা ভারতীয় দারোগা ছিল, তার নাম হচ্ছে দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায়। সেই দুর্গাচরণ বন্দ্যোপাধ্যায় বিরাট অহংকার করে তার ওই যে কনস্টেবল বা সাব ইন্সপেক্টর তাদেরকে খুব জাঁক করে বলেছিলেন যে raghu dakat আমার ভয়ে কম্পিত, raghu dakat আমার সামনে কোনোদিন আসতে পারবে না। কথাটা raghu ডাকাতেরও কানে গেল। raghu তখন সিদ্ধান্ত নিল যে এই দারোগার চোখের সামনে দিয়ে আমি চলে যাব। ঠিক সেরকমই চিঠি লেখা হলো, নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময় আমি তোমার সামনে হাজির হব দারোগা সাহেব, তোমার যদি ক্ষমতা থাকে তাহলে আমাকে আটকাবে। দিন ক্ষণ সমস্ত জানানোর পরে দারোগা খুব স্বাভাবিকভাবেই বিশাল পুলিশ বাহিনী নিয়ে তার নিজের থানা এলাকা ঘেরাও করে ফেলল। কোথায় raghu, তার তো কোনো চিহ্নই দেখা যাচ্ছে না। আরাম করে বসে দুর্গাচরণ ভাবছে যে রঘুকে একেবারে শায়েস্তা করে দেওয়া গেছে। কিন্তু হঠাৎই সেখানে একজন মাছ বিক্রেতা এলো এবং সেই মাথার ঝাঁকা থেকে ঝুড়িটা নামিয়ে সে বলে উঠল, দুটো বিশাল বড় কাতলা মাছ দেখিয়ে, যে জমিদারের কাছ থেকে এই দুটো কাতলা মাছ আমি আপনার জন্য নিয়ে এসেছি দারোগা সাহেব, জমিদার আপনার জন্য পাঠিয়েছেন। মাছ একেবারে টাটকা তাজা, সুতরাং দুর্গাচরণের বিন্দুমাত্র সন্দেহ হলো না। মাছ দিয়ে চোখের সামনে দিয়ে সেই মাছ বিক্রেতা ধীরে ধীরে চলে গেল এবং একদিন বাদেই দারোগা আরেকটা চিঠি পেলেন raghu ডাকাতের কাছ থেকে। raghu তাকে লিখেছে যে কি দারোগা সাহেব, মাছ কেমন খেলেন, স্বাদটা ভালো ছিল তো? সুতরাং এই হচ্ছে raghu dakat, যিনি ছদ্মবেশ ধরতেও সমান পারদর্শী ছিলেন। raghu dakat অত্যাচারী নীলকর সাহেবদের বিরুদ্ধে এমন এক সর্বগ্রাসী আন্দোলনের সৃষ্টি করেছিলেন যে যে আন্দোলনে ব্রিটিশ সাম্রাজ্যবাদের ভিত নড়ে গেছিল। এবং আপনারা যে নীল বিদ্রোহের কথা শোনেন, দীনবন্ধু মিত্রের নীলদর্পণ আপনারা হয়তো প্রত্যেকে পড়েছেন, সেই নীলদর্পণে যে নীল বিদ্রোহের আভাস দেওয়া হয়েছে, সেই নীল বিদ্রোহ raghu ডাকাতেরই আন্দোলনের ফসল। এবং এই নীল বিদ্রোহের ফলেই একেবারে লন্ডনের ব্রিটিশ কর্তৃপক্ষ নড়ে চড়ে বসে, ইন্ডিগো কমিশন গঠিত হয় এবং ভারত থেকে নীল চাষ সম্পূর্ণ বন্ধ করে দেওয়া হয়। তার কারণ ব্রিটিশরা খুব ভালো মতো বুঝতে পেরেছিল যে এই নীল চাষ যদি দীর্ঘদিন চলে এবং raghu যদি দীর্ঘদিন ধরে আন্দোলন পরিব্যাপ্ত করতে পারেন, তাহলে সমগ্র ভারতে এই raghu ডাকাতের নেতৃত্বে ব্রিটিশ সাম্রাজ্যবাদের সমাধি রচিত হবে। সুতরাং এই হলো raghu ডাকাতের কাহিনী। যতদিন ভারতে নীল বিদ্রোহের ইতিহাস থাকবে ততদিন পরিত্রাতার raghu ডাকাতের ইতিহাস থাকবে এবং তার এই আন্দোলনের নেপথ্যে মূল অনুপ্রেরণা বা শক্তি ছিলেন আদ্যাশক্তি মহামায়া মা কালী। আমি আপনাদের প্রত্যেক সময়ই বলি, যে ব্যক্তিগত মোক্ষের চিন্তা কখনো করবেন না, ব্যক্তিগত সন্ন্যাসের চিন্তাও কখনো করবেন না। বৃহত্তর জনসমাজের মধ্যে হিন্দু ধর্মের শক্তি এবং চেতনা বিলিয়ে দিন। এর আগে যোগী আদিত্যনাথের ভিডিওতেও আমি এই কর্মযোগী সন্ন্যাসীর কথা বলেছি এবং আজকে raghu dakat এর ক্ষেত্রেও বলছি, raghu dakat সন্ন্যাসী ছিলেন না ঠিকই, কিন্তু তিনি ছিলেন এক কর্মযোগী কালী সাধক, যিনি কালী সাধনার সেই উদ্যত বিপ্লবী বার্তা তার চাষি ভাইদের মধ্যে ছড়িয়ে দিয়েছিলেন। মা কালীর এক হাতে খাঁড়া থাকে আর এক হাতে থাকে নরমুণ্ড। মা কালী কখনো নির্বিকল্প অহিংসার কথা বলে না। আমাদের হিন্দু ধর্মে মা কালী বিপ্লবী হিংসার পথপ্রদর্শক। এই বিপ্লবী হিংসার অর্থ দুষ্টের দমন এবং শিষ্টের পালন। যদি অত্যাচারীর খড়গ জনসমাজে নেমে আসে, তাহলে মা কালীর শিক্ষা এটাই যে সেই অত্যাচারীর হাত ভেঙে গুঁড়িয়ে দিতে হবে। সমগ্র ভারতে মৌলবাদী জেহাদি প্রবণতা যেভাবে বৃদ্ধি পাচ্ছে, কিছুদিন আগে মালদা মুর্শিদাবাদ আমরা দেখেছি, সমগ্র ভারত আজ জেহাদি কবলিত। সুতরাং মা কালীর কাছে এই প্রার্থনাই থাকবে যে প্রত্যেক হিন্দুকে জেহাদি দমনের শক্তি দাও মা। এই শক্তি, এই সাধনা আমরা মা কালীর চরণে পুষ্প নিবেদন করে প্রতিজ্ঞা করতে পারি যে তার বিপ্লবী চেতনা, বিপ্লবী সংগ্রামী মনোভাব এবং মা কালীর শিক্ষা যেন জনসমাজে প্রচারিত হয়, আর প্রত্যেক শাক্ত ধর্মাবলম্বী হিন্দু জেহাদি দমনের প্রতিজ্ঞা আজ থেকেই নিতে শুরু করে। সুতরাং এই হলো raghu dakat এর কাহিনী, raghu ডাকাতের আরাধ্যা মা কালীর কথা। প্রত্যেকে কেমন লাগলো এই raghu ডাকাতের কাহিনী অবশ্যই জানাবেন। প্রত্যেকে Dipayan Speaks সঙ্গে থাকবেন। শুভ দীপাবলির আগাম শুভেচ্ছা জানাই প্রত্যেককে। মা কালীর আরাধনায় নিজের সর্বস্ব নিয়োজিত করুন এবং হিন্দু ধর্মের সেই বিপ্লবী বার্তা দিকে দিকে ছড়িয়ে দিন। আমার এই ভিডিও যত পারেন তত শেয়ার করুন। যারা Dipayan Speaks এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মধ্যে বিপ্লবী হিন্দুত্ববাদী চেতনা ছড়িয়ে দিন। জয় মা।